আপনারা আমার সাথে একটু হা না বলবেন। এগারো জন ইমামের কোন একজন ইমাম যদি বেনামাজি থাকে, তাকে কি ইমামতির মুসল্লায় দাঁড় করাবেন? আসতে বলেন, দাঁড় করাবেন? সুদের সাথে যদি সম্পর্ক থাকে দাঁড় করাবেন? ঘুষের সাথে সম্পর্ক থাকলে দাঁড় করাবেন? জিনার সাথে সম্পর্ক থাকলে দাঁড় করাবেন? চুরি, বাটপারি, ডাকাতি, দান্দালি, সিটারির সাথে যদি সম্পর্ক থাকে দাঁড় করাবেন? বিভিন্ন রকমের মানুষের সাথে কোন কারাপি, বিভিন্ন রকমের হায়দানি যদি থাকে তাহলে কি দাঁড় করাবেন? যদি আপনি, আমি, আমার, আপনার জায়গা থেকে এই যে ওয়ার্ড আছে ছয় নং ওয়ার্ড দেহুন্দার, কথার কথা এগারোটা মসজিদের কোনো একজন ইমামকে যদি আপনারা আপনাদের জায়গা থেকে একজন ইমামকে যদি ওই সমস্ত কার্যকলাপের কোনো একটির কারণে যদি ইমামতের মুসল্লায় না দাঁড় করান, আমি আপনাদের বিবেকের কাছে তুলে ধরছি, আপনারা উত্তর দিন, এগারোটা মসজিদের ইমামকে যিনি নেতৃত্ব দেন তার নাম হচ্ছে মেম্বার। তার নাম কি? আসতে বলেন, তার নাম কি? ইউপি সদস্য, তার নাম ইউপি মেম্বার। আর দেহুন্দা ইউনিয়নের মধ্যে যদি পঞ্চাশটা মসজিদ থাকে, পঞ্চাশটা মসজিদের ইমামকে যিনি নেতৃত্ব দেন তার নাম হলো চেয়ারম্যান। তার নাম কি? চেয়ারম্যান। আর যদি এইভাবে যদি আপনাদের এই করিমগঞ্জ থানার মধ্যে কথার কথা নয়টা ইউনিয়নের মধ্যে অথবা এগারোটা ইউনিয়নের মধ্যে যদি আপনার গড়ে গিয়ে যদি আপনি আড়াইশো মসজিদ ধরেন, আড়াইশো মসজিদের ইমাম হবে আড়াইশো ইমাম। পৌরসভার মধ্যে নয়টা ওয়ার্ড আছে, নয়টা ওয়ার্ডের মধ্যে নয়টা মসজিদ যদি ধরেন বেশি আছে, নয়টা মসজিদের খতিব আছে, ইমাম আছে আলাদা আলাদা। এইভাবে যদি আপনি পরিসংখ্যান তৈরি করেন, পরিসংখ্যান তৈরি করতে গিয়ে যদি আপনি এইভাবে একটা উপজেলার মধ্যে নিয়ে আসেন, হয়তো তিনশো প্লাস মসজিদ হবে। তিনশো প্লাস মসজিদের মধ্যে তিনশো প্লাস মসজিদের ইমাম যিনারা নির্বাচন করেন, এই ইমাম, একজন ইমাম যদি উল্টা পাল্টা থাকে, এই মসজিদের আওতাভুক্ত মুসলিমরা এই ইমামকে ইমাম হিসাবে মেনে নেয় না। ঠিক সেই জায়গা থেকে আপনাদের আগামী দিনের জন্য তৈরি হতে হবে। ও মুসলমান, কোরআনের রাজ কায়েমের জন্য, সুন্নাহর রাজ কায়েমের জন্য হয়তো খেলাফত নয়তো শাহাদত, এই ধারণটাকে বুকে ধারণ করার জন্য আগামী দিনে তৈরি হতে হবে যে আমার মসজিদের ইমাম হবে তিনি যিনি সমাজের নেতৃত্ব দিতে পারবে, আমার মসজিদের মুয়াজ্জিন হবে তিনি যিনি সমাজের নেতৃত্ব দিতে পারবে, আমার ওয়ার্ডের মেম্বার হবে তিনি যিনি মসজিদের দায়িত্ব দিতে পারবে, আমার ইউনিয়নের চেয়ারম্যান হবেন তিনি যিনি ইউনিয়নের ইউনিয়নের মসজিদের খতিবগির দায়িত্ব পালন করতে পারবে, আমার ইউনিয়নের ইউনিয়ন সহ উপজেলা সহ দায়িত্ব তিনি নেবেন যিনি এই থানার কেন্দ্রীয় মসজিদের ইমামতির মুসল্লা দাঁড়াতে পারবে।
এই জন্য পেয়ারা হাজরিন, যেমনি ভাবে যেমনি ভাবে আপনি আপনার জায়গা থেকে আপনার মসজিদ মহল্লার মধ্যে সুদখোর, ঘুষখোর, ডাকাত, চোর, বাটপার, দান্দাল, সিটার আরো যত অরাজকতার মধ্যে রয়েছে, এই জাতীয় ব্যক্তিকে যেমনি ভাবে আপনি আপনার মুসল্লার ইমামতির নামাজের মধ্যে দাঁড় করান না, আগামী দিনের জন্য আমরা শপথ গ্রহণ করি আমার মসজিদ মহল্লার মধ্যে এমন একজন ইউপি সদস্য তৈরি করব যে ইউপি সদস্য ইউনিয়নে গিয়ে সে ইউপি সদস্যগিরি করবে, আবার বাড়িতে এসে আমার মসজিদের ইমামতি করবে। করবো তো ইনশাল্লাহ, করবো তো ইনশাল্লাহ, পাক্কা ওয়াদা। তারপর আসুন, এইভাবে আপনি নিজের মধ্যে তৈরি করুন আমার ইউনিয়নটাকে কেমন হবে, আমি কেমন, আমি সামনের দিন কেমন দেখতে চাই, আমি সামনের দিন কেমন দেখতে চাই। আমার ইউনিয়নটার মধ্যে আমি এমন একজনকে নির্বাচিত করব, আমি আমার ভোট দ্বারা, আমি আমার রায় দ্বারা, আমি আমার চিন্তা দ্বারা, আমি আমার চেতনা দ্বারা এমন একজন ব্যক্তিকে নিয়ে আসব যে ব্যক্তি একদিক দিয়ে থাকবে মসজিদের খতিব, একদিক দিয়ে থাকবে ঈদগাহের খতিব, আরেক দিক থেকে থাকবে আমার ইউনিয়নের খতিব। আসতে বলেন, আসতে বলেন। এই জন্য নিজেদেরকে তৈরি করা। সামনের দিন আমরা এমন একজন ব্যক্তিকে উপজেলা পর্যায়ে নিয়ে আসবো যে ব্যক্তি আমার এই উপজেলার তিনশো মসজিদের যেমনি ভাবে ইমামগুলোকে কন্ট্রোল করবে, ঠিক তেমনি ভাবে উপজেলার কেন্দ্রীয় মসজিদে বৎসরে অন্তত পক্ষে দুইটা ঈদের জামাত পড়ার মতো যোগ্যতা থাকতে হবে। রাখবেন তো? রাখবেন তো? আসতে বলছেন, রাখবেন তো? আমি সেই কথাটুকু বলতে চাই। আমি আমার আলোচনা দীর্ঘায়িত করবো না, দীর্ঘায়িত করার সুযোগও নাই, দীর্ঘায়িত করার সুযোগও নাই। আমি শুধু আপনাদেরকে ওই জায়গাতে আনতে চাচ্ছি। কোরআন নাজিল হয়েছে, কোরআন নাজিল হয়েছে লোহে মাহফুজে, লোহে মাহফুজ থেকে দুনিয়ার আকাশে, দুনিয়ার আকাশ থেকে নবীজি মুহাম্মদ সবে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একদিনে নয়, দুই দিনে নয়, সুদীর্ঘ বাইশ বছর সাত মাস তেইশ দিন যাবৎ কোরআন নাজিল হয়েছে। আমরা জেনে জেনে আসছি তেইশ বছর যাবৎ কোরআন নাজিল হয়েছে, তেইশ বছর পূর্ণাঙ্গভাবে কোরআন নাজিল হয় নাই, বাইশ বছর সাত মাস তেইশ দিন যাবৎ কোরআন নাজিল হয়েছে। এই কোরআন হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ। এই কোরআন হচ্ছে আমার আপনার সংবিধান। যে ব্যক্তি কোরআনকে নিয়ে কটাক্ষ করবে ওই ব্যক্তির ভিতরে আর যাই থাকুক আর না থাকুক, ওই ভিতরে ওই ব্যক্তির ভিতরে যাই থাকুক আর না থাকুক, ওই ব্যক্তির দলিল ছাড়া সে মুরতাদ হয়ে যায়। কোরআনের মধ্যে এমন কোনো কিছু নাই, এমন কোনো কিছু নাই আসমান জমিনের মধ্যে যা এই কোরআনের মধ্যে আল্লাহ উল্লেখ করে দেয় নাই। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। আসমান ও জমিনের মধ্যে, আসমানের উপরে জমিনের নিচে যা যা আছে, আল্লাহর পরে আসমানের নিচে জমিনের উপরে যা যা আছে সব কিছুই আমি আল্লাহ কোরআনের মধ্যে নাজিল করে দিয়েছি।
আমার আপনার অর্থনীতি কি হবে, আমার আপনার পররাষ্ট্রনীতি কি হবে, আমার আপনার সমাজনীতি কি হবে, আমার আপনার রাজনীতি কি হবে, আমার আপনার জীবন নীতি কি হবে, আমার আপনার আন্তর্জাতিক কূটনীতি কি হবে, সব কিছু আমি আল্লাহ কোরআনে দান করে দিয়েছি। কোরআনের মধ্যে যদি ওইভাবে বলতে চান, দুনিয়ার কথা এক হাজার বার, আখিরাতের কথা এক হাজার বার, নামাজের কথা বিরাশি বার, আর যদি বলতে চান আমার আপনার রাজনীতির কথা কোরআনে আসছে কতবার, আমি আপনাদেরকে হলফনামা করে বলে দিচ্ছি, কোরআনে নয়শত পাঁচ বার রাজনীতির কথা এসেছে। কোরআনে কতবার? বলেন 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 ভাই, আবার বলেন, রাজনীতির কথা কতবার এসেছে? নয়শত। যারা বলে কোরআনে রাজনীতি নাই, ওদের হয়তো বলা হবে হয়তো সে কোরআনে জ্ঞান রাখে না, নয়তো বলা হবে সে কোরআন থেকে বিচ্ছিন্নবাদী হয়ে গিয়েছে। আপনার আমার সমাজের মধ্যে লেনিনের মতাদর্শ চলে, কার্ল মার্কসের মতাদর্শ চলে, আব্রাহাম লিঙ্কনের মতাদর্শ চলে, তারা কি আল্লাহ প্রদত্ত মতাদর্শ নিয়ে চলাচল করে? বলেন, তারা কি আল্লাহ প্রদত্ত মতাদর্শ নিয়ে চলে না মানব রচিত? বলেন বলেন, কি রচিত? মানব রচিত। আমাদের কথা বুঝতে হবে, মানব রচিত তন্ত্র মন্ত্রের দ্বারা কোনো ব্যক্তি সফলতার চাবিকাঠি পাইতে পারে না। একমাত্র গ্যারান্টি সহকারে, একমাত্র গ্যারান্টি সহকারে মানব জাতিকে মুক্তির আশ্বাস দেয় আল কোরআন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমাদের আমাদের স্লোগান হচ্ছে, আমরা হলাম মুসলমান, সংবিধান হলো, আসতে বলেন, আমরা হলাম মুসলমান,
আল কোরআন,
আমরা হলাম মুসলমান। এই কোরআন দিয়ে কোরআনের রাজ কায়েম করার জন্য, এই কোরআন দিয়ে কোরআনের রাজ কায়েম করার জন্য, আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য ভাটিয়া নদীর পূর্বপাড়াবাসী সবাই প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
সবাই প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ?